এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন হাতে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন হাতে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলে যাই, এই স্বাধীন দেশে সোনা ফসল ফলাই। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলে যাই, এই স্বাধীন দেশে সোনা ফসল ফলাই। চলো পথ বেঁধে নে আজ শান্তি সুখের, চলো পথ বেঁধে নে আজ শান্তি সুখে। হাসি গানে ভরে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই নতুন দেশে নবজীবন জাগাই। এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই নতুন দেশে নবজীবন জাগাই। চলো পথ বেঁধে নে আজ শান্তি সুখের, চলো পথ বেঁধে নে আজ শান্তি সুখে। মহিয়ান করে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন হাতে, শুনো কান পেতে শুনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে।